নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, শীতের সন্ধ্যায় গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে। আমি আপনাদের সঙ্গে আগে ভেজ মোমো রেসিপিটি শেয়ার করে নিয়েছিলাম। আজ আপনাদের সঙ্গে আরও একটি মোমো রেসিপি শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি পনির মোমো। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক পনির মোমো কি করে বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, মোমো তৈরি করার জন্য প্রথমেই আমরা এখানে বাঁধাকপি, গাজর এবং একটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এবারে সবজিগুলো ছোট ছোট করে কেটে নেব। বাঁধাকপির ওপরের পাতাগুলো ছাড়িয়ে নেব। বাঁধাকপির ওপরের যে পাতাগুলো ছিল সেগুলো আমরা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমরা বাঁধাকপিটা ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, এখানে আমরা পুরো বাঁধাকপিটা ব্যবহার করবো না, তাই অর্ধেক বাঁধাকপি আমরা কেটে নিয়েছি আর বাকি অর্ধেকটা সরিয়ে দিচ্ছি। এবারে এই অর্ধেক বাঁধাকপিটা আমরা ছোট ছোট করে কেটে নেব। বাঁধাকপিটা আমরা এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমরা গাজরটা কেটে নেব। এবারে আমরা ক্যাপসিকামটা কেটে নেব।
বন্ধুরা, প্রথমেই আমরা কড়াতে কিছুটা পরিমাণে সর্ষে, আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করব, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে আমরা কেটে রাখা গাজরটা তেলের মধ্যে দিয়ে দেব। গাজরটা হালকা ভেজে নিয়েছি। এবারে আমরা কেটে রাখা বাঁধাকপিটা তেলের মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটা গাজরের সঙ্গে হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবারে আমরা কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দেবো। এবারে আমরা পনির গ্রেট করে দিয়ে দেবো। এবারে পনিরটা বাকি সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো।
এবার কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাস বন্ধ করে যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা ময়দাটা মেখে নেব।
ঠান্ডা হচ্ছে
ময়দাটা আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ময়দা থেকে লেচি কেটে নেব।
ময়দার মণ্ড থেকে ছোট ছোট লেচি কেটে নেওয়া হয়ে গেছে। লেচিগুলো সামান্য ময়দা গুঁড়ো দিয়ে বেলে নেব। একটা লেচি বেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে বেলেছি। এবারে এই বেলে নেওয়া লেচির মধ্যে পনিরের পুরটা দিয়ে দেব। পনিরের পুরটা লেচির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে লেচির মুখটা খুব ভালোভাবে সিল করে দেব, যাতে কোনোভাবেই পুর লেচির বাইরে বেরিয়ে না আসে। দেখুন বন্ধুরা, মোমোটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবেই বাকি মোমোগুলোও তৈরি করে নেব।
মোমোগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা মোমোগুলো স্টিম করে নেব।
মোমোগুলো স্টিম করার জন্য আমরা এখানে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। ঝাঁঝরি থালার ওপরে খুব ভালোভাবে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। ঝাঁঝরি থালার ওপরে ভালোভাবে তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে থালার মধ্যে একে একে সমস্ত মোমোগুলো সাজিয়ে রেখে দিচ্ছি।
এবারে সমস্ত মোমোগুলো ভালোভাবে ঢাকা দিয়ে স্টিম করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকা সরিয়ে দেখে নেব মোমোগুলো স্টিম হয়ে গেছে কিনা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে মোমোগুলো স্টিম হয়েছে। এবারে আমরা মোমোগুলো একটা পাত্রে তুলে নেব। পনির মোমো তৈরি হয়ে গেছে। শীতের সন্ধ্যায় গরম গরম মোমো খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এইভাবে পনির মোমো বানালে খেতে হয় দারুণ। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে এইভাবেই এই রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।